হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ছোলার ডালের রেসিপি। খুব তাড়াতাড়ি কিভাবে ছোলার ডাল রান্না করা যায় আর খুব সুন্দর একটা টেস্টি স্বাদ দেওয়া যায়, সেই রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি কিছুটা ছোলার ডাল, আর ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি আরও আরেকবার ধুয়ে জলটা ফেলে দেব। আর এখানে দেখো লঙ্কা চিড়ে নিয়েছি, আদা গেট করে নিয়েছি, টমেটো আর কিছুটা কারি পাতা কেটে নিয়েছি আমি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। একটা মশলা বানিয়ে নিই আমি এই ছোলার ডালের রেসিপিটার জন্য। তো আদা গেট করে নিয়েছি, তার উপরে 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে আমি মশলাটাকে একটু গুলে নেব। মশলাটাকে রেডি করে রেখে দেব। আর ছোলার ডালটা আমি কিন্তু কুকারেই করব, খুব তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যাবে আর গ্যাসও বেশি পুড়বে না, ওই জন্য আজকে আমি কুকারেই করব। আর ডালগুলো না একটু কুকারে করলেই ভালো হয়, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, আবার কম গ্যাসটাও পড়ে। তো দেখো আমি এখন কুকারে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তো তেলটা একটু গরম হোক। তো দেখো তেল গরম হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে 1 চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা। তো আর দিয়ে দেবো এখানে একটু হিং, এই 1 চুটকি হিং দিয়ে দিচ্ছি। তো এবার জিরে, লঙ্কা, হিং সব ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো এবার হিংটা দিয়ে দিলাম 1 চুটকি, দেখতেই পেলে। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ছোলার ডালগুলো। তো একে একে ছোলার ডালগুলো ফোড়নের মধ্যে অ্যাড করে দিই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো কারি পাতাটা তেলের ওপরে দিলেই ভালো হয় বন্ধুরা, কিন্তু আমি তেলের ওপরে দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আমি ডালের ওপরেই দিয়ে দিলাম। ডালটা যখন ভাজছি তেলের সঙ্গে সেই মুহূর্তে এবার দিয়ে দিলাম একটা টমেটো। কারি পাতাটা দিলে না খুব সুন্দর ছোলার ডালে খুব সুন্দর ঘ্রাণ ওঠে একটা, আর খুব সুন্দর খেতে খুব ভালো লাগে, স্বাদ হয় খুব সুন্দর। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার ভালো করে আমি ডালটাকে নেড়ে চেড়ে নেব।
তোমরা এই ডালটা চাইলে ভাতের সঙ্গেও খেতে পারো, লুচি পরোটা রুটির সঙ্গে খেলে না বেশি ভালো লাগে ছোলার ডালটা। এবার আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, আদা, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে আমি জল দিয়ে মিক্স করে রেখেছিলাম, ওই মশলাটা এখন দিয়ে দিলাম। এবার মশলাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব ডালের সাথে মশলাটা। এবার দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের ডালের পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করবে। এবার দিয়ে দেবো একটু চিনি। ডালের মধ্যে একটু চিনিটা দিলে না খুব ভালো লাগে, বেশ ছোলার ডালটার মধ্যে বেশ একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয় ডালটা, আর ভালো লাগে। তো দেখো আমার কিন্তু ডালগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। তো দেখো জলটা দেওয়ার পর আমি একটু খুন্তিতে করে নেড়ে নিলাম। তো এবার আমি কুকারের ঢাকাটা লাগিয়ে বসিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো আমার কিন্তু ডাল একদম সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর কালার এসছে দেখো। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। 2 থেকে 3টে সিটি দিয়েছি, তাতেই আমার ডাল কিন্তু কমপ্লিট। এবার আমি একটা বাটির মধ্যে ডালটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু ডালটা একদম গলেও যায়নি, অথচ ডালটা সিদ্ধও হয়েছে, অথচ দেখো গোটা গোটা হয়ে আছে, দেখতেও ভালো লাগছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো আজকে ছোলার ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, ভালো লাগবে গার্নিশিংয়ের জন্য। তো দেখো একদম রেডি বন্ধুরা। আজকে কিন্তু আমরা ছোলার ডালটা লুচি দিয়েই খাবো। তোমরা চাইলে ভাত, লুচি, রুচি, পরোটা সবের সাথে খেতে পারো এরকম ছোলার ডাল। তো দেখো লুচির সঙ্গে ছোলার ডাল আর একটা কালাকাঁদ আর লুচি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।